না, আর বিয়া শাদী করছি না, মানে বালা মানুষ পরিবারও পরেরও না, আর বিয়া শাদী করলাম না, কারণ বাজে মানুষ বিয়া শাদী করিয়া তো আর লাভ নেই, ছেলে মেয়ে তো আর দিকে নিত না কেউ।
তা আপনি যখন কাজে যান তখন এরা কই থাকে?
এরা জঙ্গলার মাঝে, আমি বাসাত তুইয়া যাই, তারা জঙ্গলাত খেলায়, মারধর করে, এই সেই আছে।
কে মারধর করে?
কলোনির মানুষ কত বাচ্চাই না আছে, এই সেই।
তো ওখান থেকে যদি হারায় যায়?
না, এই না, আমরা সবে মানুষের দেখে রাখে খেলার মধ্যে, মানে বস্তুর ভিতরে খেলায়, বাইরে কোনো হানো যায় না আপনার। আর মাঝে মাঝে রাস্তা যায় কি চিন পড়েছে মানুষে পাইলে, রিক্সা ড্রাইভার পাইলে লই আয় আপনার। আমি কিতা করবো কোকা, আমি বড় বেফনাত আছি।
আহারে!
আমি কাম না করলে আমার বাচ্চাদের মুখে ভাত দিবার মতন নাই, কিছু দিবার মতন না। তারা চাচা উচা কেউ দিকে নি না।
আপনি যে বাসায় কাজ করেন সে বাসায় আপনার সম্পর্কে জানে?
জিও জানুন।
আপনার নাম কি?
আমার নাম লিপন।
লিপন।
জিও লিপন।
এটাই কি বাবা মা দিয়েছিল আপনার নাম নাকি চেঞ্জ?
জি, আমার বাবা মা এটাই নাম দিয়েছিল আমার, এর লাগে আমার মনে আছে এর লাগে।
আচ্ছা, লিপন। লিপন, কি হয়েছে ঘটনাটা বলেন তো আমাকে একটু।
আমার বাবা মারা যাওয়ার পরে আমার মা আমার এক খালার হাতে তুলিয়ে দিয়েছিল আমার বাসা দিবার জন্য।
হুম।
আমার খালা নিয়ে আমার বাসা দিয়েছিল। বাসার মানুষগুলো বেশি ভালো না, বেত্তমিজ।
কি করতো?
সারা রাত আমার খাম করাইতো। আমি যদি লুকাইয়া সোফার তলে ঘুমাইতাম বা চেয়ারের তলে ঘুমাইতাম, আমার সকালে উঠে হুরিন্দি মারতো, নাইলে লাত্তি মারতো বিছানা, আমার হুরিন্দি মতো মারতো।
ওহো।
আমি খাইতে শান্তি পাইছি না, বইতে শান্তি পাইছি না স্যার, বুঝছেন? আর বাদে আমার বাপ মা, আমার বাপ মারা যাওয়ার পরে আমার খালার কাছে দিয়েছে। আমার মা আমার খালা বাসা দেওয়ার পরে আমার মা যেত আমার ডেল ডেলে দেখাশোনা করার জন্য। আর তারা গুছা উঠে গেছে কি, তারা তার ডেল ডেলে দেখতে দেয় না, আমার নাইও আনতে দেয় না, কিছু করতে দেয় না। আর আমার ভাই ভাই মাই আনলে আমার দেখা করতে দেয় না, বালা বুড়া মারতে দেয় না, আমার খালি হরাইয়া রাখে। ওটা করা করে আমি একদিন ফিশারিত কাপড় দিতেছি ফুসকুনিত, তারা ঘরের পিছে। আর আমার মা আর ভাই আইসে, বাবা দেখো আমি 3000 টাকা বাইকে গেছি। এই সময় রোজা মাস আছিল, আর রোজা মাসে ইস্তার আনাত গেছে আমি দোকানে, আর আমার মা ভাই এই গেছে দিন। তা তারা ওইটা আমি বুঝি 3000 টাকা লে বাইকে গেছি গিয়া, আমি চুরি করে লিয়ে গেছি কি, আমি কই গেছি তারা জানে না।
হুম।
ও কথা কই আমার মারে আর বাইরে বিদা করে দিলাম। আমার মা খুব কান্দাকাটি করে গেছে কি। বাদে আমি সন্ধ্যার টাইমে গেছি, আসর আজানের সময় আমি ইস্তার আনতাম। আমার দোকানে আমার কইতেছে, কিরে ফুরি তোর মানু আইয়া গেল, তুই চলে গেলে তুই নো শুনলাম 3000 টাকা লেগে গেছিস কি, তখন কই থেকে পারিলাম না, আমি টাকা লেগে গেছি না, আমি তো গরু আসলাম। তারা তো মিশা মারছে, তে তো তারা মনের মাঝে আসলে আমার দিত না, তে ও কথা কয়ে বিদা করে দিছে।
হুম।
তা আমি কেতা করছি, দোকান এর কাছ থেকে নিয়ে ইয়া আমি টেবুলে চা নাস্তা তো ইয়া আমি ঘর থেকে পারি। ও যে আইসে ঘর থেকে পারে, আইজ হোক কাইল হোক আইসি যে ঘর থেকে।
ও, বের হয়েছেন মারে খোঁজার জন্য।
জি হোক, আমি কই আমার মারে মনে পাইমু ফটো, আমি যে যাই কিদিন ফটো যে পারিছি আর ফটো ঘর চিনি না, ও যাইতে যাইতে আমি সিটাং গেছি গিয়া।
হায় হায়।
আইজ এক রাত আপনাদের ঘর, খাইল ও মুখর ঘর ও মুখর ঘর, সন্ধ্যা হয়ে যায় কি ফতে কেটে খান্দা কাটি করতে সারাদিন কোনো খানি নাই আমার পেটো।
আহা।
বাদে একজন মানুষে দেখে তুমি কই যাবে, আমি কুমিল্লা চাঁদপুর যাইতাম। দেখো আমার লগে আমি তোমার ভালো একটা বাসাত দিমু, খাইবাই রইবাই সুন্দরভাবে লেখাপড়া করবাই, বড় হইলে ভবিষ্যতে বাচ্চা তাহলে তোমার মা বাপরে তুমি খোঁজার চাইবে।
ও কথা কয়ে নিত, আমি সকালে চা নাস্তা খাইয়া তারা লগে খাইতাম আর কইতাম না আমি বাসায় যাব না, আমি আমার মারে খোঁজার যাব। ও তারা বাড়া ওরা না দিয়ে আমার সিএনজিত বা টেম্পু তুলে দিলেই তো অত করতে করতে আমি গেছি কি সিটাং, তারা এনে আমার সিটাংটা আমার নামাই দিলেছে। আর একজন সিটাং থেকে একটা মানুষ আইতাছে, বেটি মানুষ, দুই বাচ্চা লিয়া। আমি বেটির শাড়ির আসলে ধরে এইভাবে টানতাছি আর খানতাছি আর কইছে, এ মেয়ে তোমার কি হয়েছে, তুমি খান্দো কেন? আমি বলি যে আমার মা বাবা হারাই লিছি, আমার মারে পাইতাছি না, আমি কুমিল্লা চাঁদপুর যাইমু, আমার ও নাম কই নামে তোমরা কেউ চিনি না, আচ্ছা চলো আমার লগে। ও কথা কই আমার গিলা শ্রীমঙ্গল লইয়া আইছে। শ্রীমঙ্গল থেকে আনিয়ে এক বেটির হাতে দিছে যে আম্মা গো খালা গো, আপনি কইছিল একটা ভালো এতিম বাচ্চা থাকলে দিতাম, আপনার পড়ালেখা করে। ও নেন তাই মা নাই বাপ নাই, তাই ফটো খান্দা কাটি করে তাই পাইছি, ও আমি আনিয়া দিলাম, আপনি একবারে লেখাপড়া।
হুম।
আমি আর লেখাপড়া করতাম পারছি না, আমার তো অভিজ্ঞ নেই। খামে খামে কাজে কাজে দিন গেছে, খুব লাতুস টাকা খাইছি, অনু আমি খুব মায়ের খাইছি, একটু যদি পড়া না পারছি তে মায়ের খাইছি, যদি ঠিক মতন একটা কাম না করছি তে মায়ের খাইছি। আমি কাপড় দিতাম, খুব কাম করাইতাম, অত বড় বড় গাছের খাড়ি অকল আইনা দিয়া কইতাম, ওতার আমি কুড়াল দিয়ে পারতাম। কাম কাজ করিয়া সারাদিন আমি এক চিমটি ভাত খাইতাম। অত করে করে বড় হয়েছি। বাদে বেটি টিমার হইয়া মাথা টিমার হইয়া মারা গেছে। বাদে বেটির ফুয়াইন বিয়া শাদি করে লিছে, ফুরিরও বিয়া হয়ে গেছে। বাদে আমার ও বেটির হাতন ফুয়া একজন আসলে মানে সিলট, অন্য সিলট তখন তে তাই আমার আনছেন, আনিয়া তার কাছে রাখিয়া বড় করিয়া বাদে আমার এক দাল লইয়া দিছেন বিয়া শাদি দিয়া। সংসারে কোনো সুখ পাইছি না, সংসারে সেম অশান্তি আমার, খাইতে শান্তি নাই, বইতে শান্তি নাই। সারাদিনে দুইটা রুটি খাইয়া রাইত আমি ভাত খাই। আপনার
কেন শান্তি নাই কেন? কি হয়েছে?
জামাই রুজি করতে পারেন না,
কি করে জামাই?
মেকার কিরে অর্থ, রিস্কার মেকার কিরে গ্যারেজ কিরে অর্থ।
ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার তিনজন, দুই মেয়ে এক ছেলে। বাদে জামাই হঠাৎ করে একদিন মারা গেছেন।
ওহো,
আমার মারধর করিয়া শুক্রবার দিন আমার বার করে দিলেছেন। শুক্রবার আগের দিন আমি গেছি গুছা করি তার বাসাত গোলাপবাগ তখন এরা শিবগঞ্জ, অন্য আমি গেছি গিয়ে। বাদে না আমার মাইনটা লইয়া গেছে খবর শুক্রবার দিন বিকালে আমার জামাই মারা গেছে, আমি বিশ্বাস করছি না। বাদে সবাই গিয়ে আনছে, আমি আইয়া দিকে লাশ আমার জামাই ভারত। বাদে আমার জামাই মারা বাদে ওখানে আমার চোখ খুব কষ্টে দিন যাইতেছে স্যার।
ও এখন আপনার চলে কেমনে তাইলে?
আমি একটা বাসা করিয়া ভাত খাইতেছি কোনো মতন কষ্ট মষ্ট করিয়া। এর বাদে মাইনষে কত নমুনা নানা রকম কথা কয়, খারাপ খারাপ কথা কয়।
জামাই মারা গেছে কত সালে?
ও এক সামনে এক রোজা মাস গেছে, এরপরও রোজার 2 মাস আগে মারা গেছেন আপনার।
ও বেশি দিন হয় নাই, মানে বছর দুয়েক হবে আর কি সব মিলায়।
আমার অনুরোধ স্যার, আমার মা বাপরে যদি একটু বার করে দেন, আমার ভাই বোনদের, আমার কপাল একটু শান্তি।
উনি আসলে মানুষের বাসায় কাজ করে, ওনার দিনটা কোনো রকম চলে আর কি। হ্যাঁ, কুমিল্লা চাঁদপুর ওনার বাড়ি। আপনার ছেলে মেয়ে কয়জন বললেন?
আমার তিনজন, দুই মেয়ে এক ছেলে আমার।
এই পিচি পিচি যেগুলা, এগুলা?
জি জি আমার।
ওহো,
আমি খুব কষ্ট করতেছি, দুনিয়ার শান্তিতে সেটা ভাত খাইতে পারতেছি। জামাই মরা বাদে মানুষ কিছু সাহায্য করছে, ওনার কেউ সাহায্য করে না আমার।
আপনার ছেলের মেয়েদের বয়স কত একটু বলেন তো?
আমার ছোট ফুরির বয়স 3 পড়বো মাসটা গেলে কি, আর বড় ফুয়াটা রইব 5, আর আমার বড় ফুরির দিলে 6-7 ওলাম।
আহা, আপনার নিজের নাম লিপন, আপনার বাবার নাম কি?
বাবার নাম আলী আকবর, মার নাম জাহানারা বেগম।
আলী আকবর। মায়ের নাম? মায়ের নাম জাহানারা বেগম। বোনের নাম?
আমার নাম লিপন, আমার বড় বড় নাম শিল্পী, লাইলি, কুরসুম, ফাতেমা।
হ্যাঁ, ফাতেমা। আপনার চাচাতো ভাইয়ের নাম মনে আছে?
জি, চাচাতো ভাই তো নাম আরিফ, শরীফ, ফিরোজ,
আপনার ঠিকানা হচ্ছে কুমিল্লা চাঁদপুর বলেছে।
চাঁদপুর।
বর্তমান বয়স 30 বছর, হারানোর সময় ছিল 10। আমার বাবা মারা যাওয়ার পরে খালার মাধ্যমে এক বাসায় কাজে দেয়। মানে ওনাদের ফ্যামিলির অবস্থাও কিন্তু ভালো না, যাদের এখান থেকে দেওয়া হয়েছে ওনাদের ফ্যামিলির অবস্থা ভালো না। তা আপনি যে ঢাকা শহরে আসছেন এই ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে আপনার ভয় করে নাই যে যদি এরা হারায় যায়?
মানে তার আমার দিয়া দিয়েছেন সাহস করে, কইছিল বাচ্চা দুটো তুই আইতাম, কিন্তু না আমি তুই আইছি না, কারণ আমার ভরসা মতন কেউ নাই, যদি কিছু খাওয়াইয়া কেউ কিছু করিলে বাদে আমি বাচ্চা দুইটা পাইতাম না, এর লাগে তুই আইছি না, রিস্ক লিয়ে আইছি তিনজন লিয়ে।
এখন আপনার লগে লোক যাবে আবার একসাথে।
ও যে বেটা লইয়া মানে যে মানুষটা আমার বসে মালিককে দিয়া দিয়েছেন তাই না আমার লইয়া যাইব আবার ছিল
ও, তো বিয়ে শাদী করেন নাই আপনার জামাই মারা যাওয়ার পরে?
না। আর বিয়ার সাথে করছি না, মানে বালা মানুষ পরিবারের পরেরও না আর বিয়ার সাথে করলাম না, কারণ বাজে মানুষ বিয়ার সাথে করিয়া তো আর লাভ নেই, ছেলে মেয়ে তো আর দিকে নিত না কেউ।
তা আপনি যখন কাজে যান তখন এরা কই থাকে?
এরা জঙ্গলার মাঝে আমি বাসার তুইয়া যাই, তারা জঙ্গলাত খেলায় মারধর করে এই সেই আছে কলোনির মানুষ কত বাচ্চাই না আছে এই সেই
কে মারধর করে? তো ওখান থেকে যদি হারায় যায়?
না, এই না আমরা সবাই মানুষের দেখে রাখে খেলার মধ্যে, মানে বস্তির ভিতরে খেলায়, বাইরে কোনো হানো যায় না আপনার। আর মাঝে মাঝে রাস্তা যায় গিয়ে সিন পড়েছে মানুষে পাইলে রিক্সা ড্রাইভার পাইলে লইয়া আয় আপনার। আমি কিতা করবো কোকা, আমি বড় বেফানাত আছি, আমি কাম না করলে আমার বাচ্চাদের মুখে বাদ দিবার মতন নাই, কিছু দিবার মতন না, তারা চাচা উচা কেউ দিকে নি না।
আহারে, আপনি যে বাসায় কাজ করেন সে বাসায় আপনার সম্পর্কে জানে?
জিও জানুন জানুন দেখে তো তারা অন্য কাম দিছেন আর তোরা টাকা একটু বাড়াই রাখছেন। খাবার দেওয়া দিন 2000 টাকা আর এমনি 3000 টাকা এক্সট্রা দিন, আমি বাজার বাজার খাইবার লাগি শর্টকাট। তবু 3000 টাকা আমার বাজারে বাচ্চা তোদের লোক একটু চা নাস্তা খাইতো, বিস্কুট খাইতো, ইতালে খান আমি পারি নাই তা খাওয়াই।
প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা একটা ভালো সংবাদের প্রত্যাশা শেষ করছি। আল্লাহ সহায় হোক, এটা বলেই শেষ করতে চাই। আল্লাহ যাতে একটা ভালো সংবাদ নিয়ে ফেরার তৌফিক দেয়। করুন, আমরা সবাই মিলে একটু চেষ্টা করি একটা ভালো সংবাদ নিয়ে যেন ফিরে আসতে পারি, এই প্রত্যাশা শেষ করছি। আসসালামু আলাইকুম।